হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে পবিত্র জুম্মার দিন, আমাদের নতুন বাবরি মসজিদে আজকে আমরা নামাজ পড়তে চলে এসেছি। দেখুন বন্ধুরা, কত দর্শক নামাজ পড়তে এসেছে আজকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচুর লোক, প্রচুর লোক জমায়েত হয়েছে আজ। দেখুন বন্ধুরা, ওই দিক থেকে লোক আসছে, দেখুন এই দিক থেকে লোক আসছে, দেখুন চারিদিক থেকে লোক আসছে। দেখুন বন্ধুরা, আজকে দ্বিতীয় জুম্মা আমাদের বাবরি মসজিদের। দেখুন কত লোক জড়ো হয়েছে। দেখুন বন্ধুরা, আজকে জুম্মা হবে বন্ধুরা, এখনও আরম্ভ হয়নি, হবে। এ দেখেন দুজন ভাইজান উজু করছে, দেখুন এ দেখেন এরা সব উজু করছে, এখন নামাজ পড়বে। প্রচুর লোক, প্রচুর লোক, প্রচুর লোক জমা হয়েছে। দেখুন বন্ধুরা, আজকে সে বাবরি মসজিদ দ্বিতীয় জুম্মা। বন্ধুরা দেখতে থাকুন। এ দেখেন সারি সারি লোক যাচ্ছে, এ দেখেন সব ইট নিয়ে যাচ্ছে। দেখতে থাকুন বন্ধুরা, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন বন্ধুরা,
সামনের এই কাতার দেন না, আপনাদের নামাজ হবে না।
এ দেখেন বন্ধুরা, দেখেন, দেখতে থাকুন। নামাজে দাঁড়িয়ে গেছে বন্ধুরা। প্রচুর লোক, প্রচুর লোক, প্রচুর লোক বন্ধুরা, দেখুন, দেখতে থাকুন বন্ধুরা।
এই আগের যে কাতারটা দাঁড়িয়েছেন, আপনারা অনুরোধ করে বলছি, আপনারা তুলিয়ে দেন, আপনারা পেছনে যান।
এ দেখেন প্রচুর লোক বন্ধুরা, দেখুন, এ দেখেন প্রচুর লোক, প্রচুর লোক বন্ধুরা, দেখুন, দেখতে থাকুন বন্ধুরা। এই দেখেন প্রচুর লোক, প্রচুর লোক
এই কাতারটা সরিয়ে যান, তুলে দেন, অনুরোধ করে বলছি, সামনেকার কাতারটা আপনারা উঠে যান, আপনাদের নামাজ এভাবে হবে না।
দেখুন বন্ধুরা, দেখুন, এই দেখেন প্রচুর লোক বন্ধুরা, বন্ধুরা দেখতে থাকুন।
আমরা সওয়াবের আশায় এসেছি।
এই দেখেন প্রচুর লোক, প্রচুর লোক,
অনুরোধ করে বলছি, সামনে যে সমস্ত ভাইরা দাঁড়িয়েছে, সামনেকার কাতারটা দিয়েন না, সামনেকার কাতার দিয়েন না।
প্রচুর লোক দেখুন বন্ধুরা, দেখতে থাকুন। এবার নামাজ পড়বো বন্ধুরা, এখন আর ভিডিও বন্ধ। দেখে।
করুন। আমাদের।